সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা অনলাইনে PhonePe দিয়ে mobile recharge kivabe করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি PhonePe দিয়ে mobile recharge করতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার PhonePe অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল দেবেন। যদি আপনাদের মোবাইলে থাকে তাহলে ওপেন করবেন, আর যদি না থাকে তাহলে আমি এই ভিডিওর Description বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনার সেখান থেকে PhonePe অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপর নাম্বার দিয়ে রেজিস্টার করে নিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। খুবই সিম্পল প্রসেস। তো সব কিছু প্রসেস কমপ্লিট করার পর আপনারা হোম পেজের এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর mobile recharge করার জন্য আপনাদের একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আপনারা recharge and pay bills option দেখতে পাবেন, যেখানে শুরুতেই থাকবে mobile recharge. তো এই মোবাইল রিচার্জে আপনাদের ক্লিক করতে হবে। মোবাইল রিচার্জে ক্লিক করার পর search by number or name, তো এখানে আপনারা দেখতে পাবেন একটা সার্চ বারের জায়গা থাকবে, সেখানে কিন্তু আপনারা মোবাইল নাম্বার সার্চ করে mobile recharge recharge করতে পারবেন, অথবা আপনাদের কন্ট্যাক্ট লিস্টে আছে এমন নাম্বার, সেই নামটা সার্চ করে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে আমি একটা নাম্বার রিচার্জ করে নিচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পর সেই নাম্বারটি এখানে চলে আসবে। তারপর সেই নাম্বারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই নাম্বারটির অপারেটর দেখাবে। তো সেই নাম্বারটির অপারেটর হচ্ছে কি, আমি যে নাম্বারটি দিয়েছি সেটা হচ্ছে এয়ারটেল। তো আপনারা যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি কিন্তু অপারেটর দেখাবে। আপনারা কিন্তু একবার অপারেটর চেক করে নেবেন, কারণ অনেক সময় কিন্তু পোর্ট করার পর যখন আমরা অপারেটর চেঞ্জ করি তারপর কিন্তু ভুল অপারেটর দেখায়। ধরুন আমি এখন এয়ারটেলে আছি, তো পোর্ট করে ভিআইতে চলে গেলাম, পরেও কিন্তু এই নাম্বারে এয়ারটেলই দেখায়। তো আপনারা এখানে এই যে চেঞ্জ অপশন আছে, চেঞ্জে ক্লিক করে অপারেটরটা একবার ঠিক করে নেবেন। অপারেটরটা ঠিকঠাক করে নেওয়ার পর এরপর এখানে আপনার প্ল্যানগুলো দেখতে পাবেন। এখানে রিকমেন্ডেড কিছু প্যাক থাকবে, popular, data, unlimited five G plans, entertainment, truly unlimited. তো আনলিমিটেড রিচার্জ করার জন্য আপনাদের ট্রুলি আনলিমিটেডে ক্লিক করতে হবে। আর আপনার যেই প্ল্যান রিচার্জ করবেন, চাই আপনার ডেটা অন্য কিছু যেটা রিচার্জ করবেন না কেন, আপনাদের সেই প্ল্যানটাকে সিম্পলি সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে র্যান্ডামলি একটা প্ল্যান সিলেক্ট করে নিচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো আমি এই চারশো উনপঞ্চাশ টাকাটা নিয়ে নিলাম, পার ডে তিন জিবি ডেটা, আঠাশ দিন। এরপর এই রিচার্জটা আমার মোবাইলে করার জন্য আপনাদের নিচে প্রসিড টু যে পে অপশন থাকবে, তো আপনাদের এই প্রসিড টু পেতে ক্লিক করতে হবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনপেতে যতগুলো ব্যাঙ্ক অ্যাড করা আছে সব ব্যাঙ্ক এখানে শো হবে। তো আপনাদের যদি একটা থাকে তো একটাই শো হবে। আমার এখানে অনেক ব্যাঙ্ক আছে তাই অনেক ব্যাঙ্ক শো হচ্ছে। তো এখান থেকে আমি আমার ব্যাঙ্ক চুজ করে নিই। চুজ করে নেওয়ার পর আপনাদের নিচে পে ওই অ্যামাউন্টটা থাকবে, সেই অ্যামাউন্টটাতে ক্লিক করতে হবে। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সেই ব্যাঙ্কের সিক্স ডিজিট বা ফোর ডিজিট যে ইউপিআই পিন দিয়েছেন সেই পিনটা আপনারা দিয়ে এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনাদের সাকসেসফুলি মোবাইল রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর জন্যই জাস্ট করলাম, তো আমি রিচার্জ করবো না, কারণ আমার মোবাইলে অলরেডি রিচার্জ আছে, তো এটা ডবল হয়ে যাবে। তো আপনারা এখানে ইউপিআই পিন দিয়ে রাইট চিহ্নতে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাদের সাকসেসফুলি রিচার্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই PhonePe থেকে mobile recharge করতে পারবেন।